আসসালামু আলাইকুম। আমরা এখন এসেছি ওয়াইজ ঘাটে, সেখানকার মাঝিদের সাথে কিছু সময় কাটাতে এবং তারা কিভাবে ইনকাম করে, তাদের পরিবার কিভাবে চলে, এইসব প্রশ্নের উত্তর নিয়ে আমরা আসবো আপনাদের সাথে। চলুন দেখে আসি
আমার নাম জাহাঙ্গীর মোহাম্মদ। নৌকা চালান ধরেন আজকে তিরিশ বছর ধরে নৌকা চালাই, কেউ রাত ধরে না, আমি নিজে নিজেই শিখছি। এক এক সময় ধরেন আধা ঘন্টার উপরেও জায়গা, এই যে ওখানে বইছি ওখানে আধা ঘন্টার উপরেও যাবো গা, এমন আছে এক ঘন্টা যায়, এমন আছে দশ মিনিট পনেরো মিনিট বা বিশ মিনিট পরেও পাই। কোনো সময় ছয়জন বা ঘাট যদি নাও কম থাকে তো ছয়জন সাতজন আটজনও লই, আটজন মানে লই না, ছয়জন বা পাঁচ টাকা করে আমরা পার করি।
নৌকা থেকে।
সারাদিনে ধরেন সাতাশশো টাকা হয়, সাতাশশো টাকা হইলে খরচাপাতি আছে, নিজের খাওয়ান লোন আছে, এই পাঁচ ছয়শো টাকা টিকে।
আচ্ছা, আপনি
স্থানীয় কি আমি এই সঙ্গে আইসি, এই অর্থ এলাকায় কোনো বাড়িঘর ছিল না। চার পাঁচশো টাকা ঘরে খাওয়ান লোন, অহংকার যে বাজার, এই বাজার আন্দাজে পাঁচশো টাকা গেলে মনে বোঝেন একটা ভালো জিনিস খাইতে পারি না, ভালো জিনিস করতে পারি না, এই তো অবস্থা। ঘর ভাড়া ধরেন চার পাঁচ হাজার টাকা, ঘর ভাড়াই দিব না, খামো লমো, একটা ভালো একদিন একটা ভালো খাইবার গেলে পারি না। কোনো সময় ধরেন যে রাত করে কামে গেলে কোনো সময় নটা দশটা বাজে এগারোটা বাজে আসি, রাইতে দশটা এগারোটা পর্যন্ত কাম করে গেলে। আবার যদি জলদি জায়গা তো একটু জলদি আহি, আটটা নটা বাজে আয়া পড়ি, বা আবার বিকালও আহি। শরীর ভালো লাগলে আয়া পড়ি, শরীর ভালো না লাগলে তো নৌকা বাওয়ার কাম তো বুঝেন খাটনির কাম হয়, সারাদিন পরিশ্রম হয় না, প্রচুর পরিশ্রম। এই যখন আইসি অনেক নটা দশটা পর্যন্ত কাজ করুম, তো পরিশ্রম এটা শক্তির কাম। শক্তি যতক্ষণ খাটাই পারুম ততক্ষণ পয়সা নিয়ে পারুম, না খাটাই পারুম নিয়ে পারুম না।
এই তো দেশ গ্রামে মনে করেন আগে মাছ ধরতাম বা ঝিলে পুষ্কুমিতে নৌকা বাইতাম। আস্তে আস্তে করে এভাবেই আবার এই জায়গায় আয় আবার মনে করেন দুই চার দিন ট্রেনিং দিছি। যেমন রাইতে দশটা এগারোটার দিকে ফ্রি থাকতো, ওই টাইমে এই ছয়শো সাতশো আটশো আমার দেশের বাড়ি শরীয়তপুর চলে কোনো রকম মোটামুটি, মানে কষ্ট হয়ে যায়। আর মনে করেন যে সাতাশশো টাকা কাম করলে নিজেরই মনে করেন যে এই কামের ফাঁকেই দুই আড়াইশো টাকা খরচ হয়ে যায়। শরীর ব্যথা করে, এই যে কাজ শেষে আবার মনে করেন যে খাওয়া দাওয়া করে ওষুধ কিনে নিয়ে যেতে হয়। ধরেন সকালতে সন্ধ্যা পর্যন্ত বাচ্চারা যে খরচটা হয় ওটা মনে হয় দেড়শো কি দুশো টাকার মতন। অনেক সময় দেখা গেছে আধা ঘন্টা, অনেক সময় এক ঘন্টা, আবার অনেক সময় মনে হয় দশ মিনিট বিশ মিনিট পরও পাওয়া যায়।
অসংখ্য ধন্যবাদ সম্মানিত মাঝি ভাইদেরকে তাদের মূল্যবান সময় আমাদের সাথে ব্যয় করার জন্য। আমি তাদের সুস্থতা কামনা করছি। যারা এই সদরঘাটের আশেপাশে থাকেন বা সদরঘাটে আসছেন তারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।